আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? সবাই লাইভে চালু চালু জয়েন্ট হয়ে যাও। গাইস, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? একটু ওয়েট করি, দেখি আসে কিনা। হাই ভাইয়া, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? গাইস, আমার কণ্ঠ কি, ভয়েস কি মানে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না, এটা একটু কমেন্ট করেন তো, কমেন্ট করো, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? গাইস কমেন্ট করো, ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করো। হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে গাইস। তো গাইস, আমি আমার টিকটক আইডির বায়োতে না, টিকটক আইডির স্টোরিতে দিয়ে দিছিলাম আজকে আমি লাইভে আসবো। তো তোমরা কি আমার টিকটকে কি তোমরা আমায় ফলো করো? টিকটকে যারা ফলো করো তারা নিশ্চয়ই পাইছো যে আমি বলছি লাইভে আসবো। আমার নাম তিশা, কেমন আছো বড় ভাইয়া? আলহামদুলিল্লাহ তিশা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ফলো করি, thank তোমাকে টিকটকে এবং ইউটিউবেও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো তাদের সবাইকে thank you so much. আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, এতদিনে খুব ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না, আর আপনারাও আগের মতন ইউটিউবে আমারে সাপোর্ট করতেছেন না। টিকটকে সাপোর্ট করেন ঠিক আছে, বাট ইউটিউবে আমারে সাপোর্ট করতেছেন না। তো আপনারা দেখবেন আমি এখন 2-3 দিন ধরে নিয়মিত ভিডিও আপলোড দিতেছি ইউটিউবে, তো আগের মতোই সাপোর্ট চাই আপনাদের। আর মজার মজার, কালকেও মজার মজার ভিডিও দিব, প্রতিদিন চেষ্টা করবো, আপনারা শুধু সাপোর্ট দিবেন, ঠিক আছে? তো গাইস, লাইভটায় লাইক করে দাও। ভাইয়া কেমন আছো? তোমার সবগুলো আমার খুব ভালো লাগে, সবগুলো ভিডিও খুব ভালো লাগে। Thank you আমার সবগুলো ভিডিও দেখার জন্য।
কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট 10-12 মিনিট লাইভে থাকবো, চলে যাবো। তো যার যা বলার কমেন্ট করো। আর তোমরা আমার ইউটিউবে বেশি বেশি সাপোর্ট করবা, ঠিক আছে? ইউটিউবে কমেন্ট করবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে? ইউটিউবে সবাই কমেন্ট করবা। হ্যালো ব্রাদার, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি খবর? খাদিজা খাতুন, আমার নামটা নিও, নিলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি। ভাইয়া তোমার ভিডিওগুলো খুব সুন্দর, না তোমার ভিডিওগুলো খুব মিস করতেছি। ভাইয়া আমি তো ভিডিও আপলোড দিতেছি, কিছুদিন দিনাই ভিডিও, এখন আমি আবার নিয়মিত ভিডিও আপলোড দিতেছি, তোমরা একটু চেক করো। আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতেছি। আর আগের মতন তোমরা সাপোর্ট করবা, ঠিক আছে? আগের মতন তোমরা সাপোর্ট করবা। আর হলো যে কি লিখছে, রিপ্লাই দেন না কেন ভাইয়া? ভাইয়া দেখো অনেকগুলো কমেন্ট আসছে, বুঝছো? তা আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। তো এক দুইজনের কমেন্ট উপরে উঠে গেলে এটা মিস্টেক, সরি যাদেরকে রিপ্লাই দিতে পারতাছি না। প্রতিদিন ভিডিও আপলোড দিবা? হ্যাঁ প্রতিদিনই আমি শর্টসে ভিডিও আপলোড দিই। তো যারা আমাকে টিকটকে ফলো করো তারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবা সবাই, কারণ আমি টিকটকে ভিডিও আপলোড দেওয়ার আগে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই প্রতিদিন। তো আগে আমি ইউটিউবে দিই, তারপরে আমি টিকটকে দিই। এই জন্য সবাই টিকটক রাইখা ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবা, যাতে সবার আগে তোমরা ভিডিওগুলো এই জায়গা থেকে পাইতে পারো। ওই চিকনা ভাইয়া, হ্যাঁ বলো, আছি শুনতাছি তো, যাদের যা বলা উচিত বলো, যা বলতে ভালো লাগে বলো, আমি শুনতাছি। ভাইয়া তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, thank you. আর হলো যে গাইস তোমরা আমার মিউজিক ভিডিওটা দেখছো? মিউজিক ভিডিও করে আসলাম কিছুদিন আগে, তো এই জন্য কিছু দিন আমি ভিডিও দিতে পারি না। ভাইয়া তোমার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশ বাগেরহাট জেলায়। তোমার বাসা কোথায়? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গাইস আমার এই ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো, নাকি গোলা গোলা দেখা যায়? নেটে প্রবলেম থাকলে হয়তো গোলা দেখা যাবে, আর নেট ক্লিয়ার থাকলে ঠিকঠাক দেখা যাবে। একটু কমেন্ট করো কেমন দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তুমি বিয়ে করবে কবে? বিয়ে করবো কি গাইস, দেরি আছে, বিয়ে করব, ভালো মেয়ে পেলে বিয়ে করে নেবো, ঠিক আছে? ভাইয়া দেখা যায়, thank you comment করার জন্য।
ইউটিউবে সিলভার প্লে বাটন তোমরা দেখতে চাও তাই না? মানে 100K follower মানে সাবস্ক্রাইবার করে দিছো, তো আমি এখনো সিলভার প্লে বাটন তোমাদেরকে দেখাচ্ছি না কেন এইটা। তো গাইস এত পরিমাণ কাজের চাপ এবং এত পরিমাণের বিজি, আমার সিলভার প্লে বাটনের মানে সিলভার প্লে বাটনের জন্য নোটিফিকেশন আইসা আছে আমার গুগলে, বাট আমি এখনো মানে এত পরিমাণ বিজি এই জন্য আমি এখনো অ্যাপ্লাই করতে পারি নাই, এই জন্য আমি এখনো আনতে পারি নাই। তো আমি অ্যাপ্লাই করলে আমার দিয়ে দিবে, বুঝছো? এ নিয়ে আর সমস্যা নাই, আমি যখন ফ্রি থাকবো তখন অ্যাপ্লাই করে তোমাদেরকে ওইটা নিয়ে একটা ভিডিও বানাই দিব, মানে তোমরা দেখো। হ্যাঁ, আর হলো যে গাইস একটা সমস্যা আছে, আমার কিছু ফ্যান ফলোয়ারদের একটা সমস্যা আছে। তারা হলো যে আমার ফ্যাক যে আইডিগুলো আছে টিকটকে বা অন্য অন্য জায়গায় আমার যে ফ্যাক আইডিগুলো আছে ওই জায়গায় যেয়ে তারা মেসেজ দেয়। একটু আগে আমার ফোনে একজনে মেসেজ দিছে, একটা মেয়ে হয়তো, কি যেন নাম, তা মেসেজ দিয়ে বলতাছে যে কি যেন বললো, বললো যে তুমি আমারে চিনতে পারতাছো না, সরি সরি এইটা হাবি যাবি। তারপর আমি বললাম যে কি হয়েছে ভালো করে বলেন। তো বলতাছে যে আপনি কি সত্যি সাইমন ভাই? আমি বলতাছি হ্যাঁ সাইমন ভাই আমি। তো কিছু বলবেন? তারপরে বলতাছে যে আমি এতদিন তো আপনার সাথে কথা বলছি তাই না? এখন আমি বলি যে না, আমি তো কোনো মেয়ের সাথে কথা বলি না। তারপর বলতাছে তাইলে আমি কার সাথে কথা বললাম? এখন সমস্যা হলো যে আমি যে আপনার সাথে কথা বলছি এগুলো আমার বাসা দিয়ে জানিয়ে গেছে। তো গাইস আমার সাথে তাকে কথা বলছে, আমি কিন্তু কোনো মেয়ের সাথে কথা বলি না। তো এইগুলো একমাত্র আমার ফেক আইডির সাথে কথা বললে এইগুলো হয়। তো যারা আমার ফেক আইডির সাথে কথা বলো তাদেরকে আমি বলে দিতেছি, আমার টিকটকে মাত্র দুইটাই আইডি, তো অন্য অন্য আইডিতে তোমরা কথা বলবা না, ঠিক আছে? আর হলো যে এখন বলতাছে ওরে নাকি বাসা দিয়ে বিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তো আমার বলতাছে আপনি একটু আমারে বাঁচান। তো কেন কথা বলার আগে দেখা উচিত ছিল না যে কোনটা ফেক আইডি কোনটা রিয়েল আইডি? তো গাইস এইগুলো না দেখেই ওদেরকে ওরা মানে আমার ফেক আইডিতে মেসেজ দিয়ে ওই ফেক আইডি যারা চালায় তাদের সাথে প্রেম টেম এই হাবি জাবি এইগুলো করে আর কি। এগুলো আমি তো আর কিছু বলতে পারি না এই বিষয়ে। আরেকজন কমেন্ট করছে ভাইয়া কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 8 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর কিন্তু আমি লাইভ থেকে বের হয়ে যাব। সিলভার প্লে বাটন নিয়ে কি লেখছে? সিলভার প্লে বাটন নিয়ে আসা, বুঝলাম না। গাইস কমেন্ট করো, আপনি কি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি, বাংলাদেশে আমার বাড়ি। তো আপনার বাসা কি ইন্ডিয়া? হইতে পারে ইন্ডিয়া। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস ইউটিউবে বেশি বেশি মানে তোমরা সাপোর্ট করবা গাইস, নাহলে ভিডিও বানানোর ইচ্ছাই থাকে না, ঠিক আছে? তোমরা বেশি বেশি সাপোর্ট করলে আমি প্রতিদিন ভিডিও আপলোড দেবো ভালো ভালো। তো এক কথায় সাপোর্ট করবা গাইস, লাইক করে দাও, লাইভটায় লাইক করে দাও। আমি আর অল্প একটু সময় থাকবো।
কমেন্ট করো, কমেন্ট করো, আমি সবার রিপ্লাই দিতেছি, কমেন্ট করো, রিপ্লাই দিতেছি। ভাইয়া প্লিজ রিপ্লাই দেন। হ্যাঁ দিলাম রিপ্লাই। সব মেয়ে আপনার ক্রাশ। ও আচ্ছা, আমি জানতাম না তো আগে। আরিয়ান কোথায়? আরিয়ান ওর বাসায়। তো বিকালে ভিডিও টিডিও বানাইয়া আসলাম আরিয়ানের কাছে যাইয়া, মানে আরিয়ানের এলাকায় যেয়ে ভিডিও টিডিও বানাই আসলাম। তো কালকে আমি আপলোড দিয়ে দেবো অনেক, তোমরা বেশি বেশি সাপোর্ট করবা, ঠিক আছে? আর যে আমার ফেক আইডি থেকে আর দূরে থাকবা, ফেক আইডি দিয়া ঝামেলা করে শুধু। মিউজিক ভিডিওটা খুব সুন্দর ছিল, thank you. যারা যারা দেখো নাই তারা মিউজিক ভিডিওটা দেখে আসবা, বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে?
পায়ে যাবা, পায়ে যাবা, পেয়ে যাবা।
তারপর লেখছে silver play button, silver play button নিয়ে আসা। কি ভাই তুমি তো ওই একটাই লিখতেছো, বুঝলাম না তোমার কথা। প্লিজ রিপ্লাই দাও, দিলাম রিপ্লাই। তো গাইস আমি একটু পরে চলে যাব, কারো কিছু জানার ইচ্ছে থাকলে তারা কমেন্ট করতে পারো। আপনার বাসা কই? আমার বাসা তো বাংলাদেশে। তো গাইস আমি এখন যাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিউজিক ভিডিওটার নাম কি? মিউজিক ভিডিওটার নাম হচ্ছে স্কুল লাইফে ছেলেদের প্রেম হইল না, বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আপনারা কি ঢাকা? না, ঢাকায় ছিলাম কিছুদিন আগে, তো আমরা এখন সবাই আবার নিজেরা নিজেদের বাসায় আছি। ঢাকায় গেছিলাম আমরা, মানে ঢাকায় গেছিলাম আমি হলো যে মিউজিক ভিডিওর কাজে, এছাড়া ঢাকায় আমার কোনো কাজ নাই, ঠিক আছে? তারপর যে আর কে কি কমেন্ট করছে? না, আমার বাসা হলো যে বাগেরহাট জেলায়। তো গাইস এখন আমি লাইভ থেকে যাব, তো তোমরা বেশি বেশি আমার যারা যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর হলো যে কালকে আমি ভিডিও আপলোড দিব অনেক, সবাই বেশি বেশি সাপোর্ট করবা, ঠিক আছে? সাপোর্ট করলে সাপোর্ট পাবা। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাও, সাপোর্ট করলে সাপোর্ট পাবা 100% ব্যাক টু ব্যাক। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার বেশি বেশি সাপোর্ট করবা। Tata, bye bye.